আপনাদের সাথে আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। আসলে ভূমিকম্প শুরু হয়েছে আজকে তিন চার দিন ধরে, বারবারই হচ্ছে। এটা খুব আতঙ্কের একটা বিষয়। আসলে চারিদিকে যেভাবে ভূমিকম্প শুরু হয়েছে, প্রতিটা মুহূর্তেই আমরা যারা ঢাকাবাসী আছি তারা তো খুবই আতঙ্কে কাটাইতেছি, ঢাকার আশেপাশে আছি তারাও বেশ আতঙ্কে কাটাচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভূমিকম্পের অগ্রিম আগাম বার্তা পাবেন এবং এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এটি এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিভাবে ভূমিকম্পের অগ্রিম আগাম বার্তা পাবেন, সেই সেটিংসটি কিভাবে করবেন সে ওইটা দেখিয়ে দিচ্ছি। আপনি আমার মোবাইলের সেটিংস অন করবেন, স্ক্রল করে নিচে আসতে থাকবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এর পরে আপনি পাবেন এটা সেফটি অ্যান্ড এমার্জেন্সি। আপনি অনেক ক্ষেত্রে অনেকে অ্যান্ড্রয়েড মোবাইল যদি সেফটি অ্যান্ড এমার্জেন্সিটা না পান, সেক্ষেত্রে আপনি আপনার লোকেশনে চলে যাবেন, লোকেশন এটা পাবেন। সেফটি অ্যান্ড এমার্জেন্সি আপনি যখন ওপেন করবেন, এখানে আপনি পাবেন আর্থকোয়েক অ্যালার্ট। এটা অন করলে, আমার এটা অন করা আছে, আপনাদেরটা হয়তো এভাবে থাকতে পারে। তো আপনাদেরটা এভাবে থাকলে অবশ্যই এটাকে অন করে দেবেন এবং অবশ্যই ফলো রাখবেন যে আপনার লোকেশন অন আছে কিনা। লোকেশন অবশ্যই অন রাখতে হবে এবং আপনার ডাটা অথবা ওয়াইফাই এটা অবশ্যই অন রাখতে হবে এবং আপনার মোবাইলের সাউন্ড ফুল এবং আপনার ভাইব্রেট অন করে রাখতে হবে। এক্ষেত্রে একটা কথা আছে যে ভূমিকম্পের পরিমাণ যদি ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ হয় তাহলে এই অ্যালার্টটি বাজতে থাকবে, ননস্টপ বাজতে থাকবে। আর যখন এটা ফাইভ পয়েন্ট ফাইভের উপরে উঠে যাবে তখন আপনার ডিসপ্লে অটোমেটিক, আপনি যখন যখন ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকবে তখন আপনাকে বারবার অ্যালার্ট দেওয়া হবে। আর যখন এটা ফাইভ পয়েন্ট ফাইভের উপরে উঠে যাবে তখন অটোমেটিক অটোমেটিক তখন অটোমেটিক দেখবেন সি ডেমো, যেটা এখানে ক্লিক করলে এই যে সি ডেমো, এখানে একটা আপনাকে নমুনা দিয়ে দেওয়া হচ্ছে, একটা ডেমো দিয়ে দেওয়া হচ্ছে। এটা অটোমেটিক ডিসপ্লে, আপনার ফুল ডিসপ্লে এটা ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখাবে আপনার ওই মুহূর্তে কী করণীয় এবং বারবার অনেক সাউন্ড করে সে বাজতে থাকবে। তো ওখান দেয়া আছে আপনার টেবিলের নিচে যাওয়া অথবা শক্ত কোনো কিছু নিচে দাঁড়ানো, হ্যাঁ এমনটা। আর নিচে আপনার পাবেন লার্ন আর্থকোয়েক সেফটি টিপস, এখানে আপনি গুগলে আপনি বিস্তারিত সব কিছু পাবেন। যাই হোক, আপনি আপনার মূল কাজ হচ্ছে কোয়েক অ্যালার্ট এটা অন করে রাখা, আপনার লোকেশন, আপনার সাউন্ড ভলিউম ফুল করা, লোকেশন অন রাখা এবং আপনার ডাটা এবং প্রাইভেসি, ডাটা এবং অথবা ওয়াইফাই অবশ্যই অন রাখা। ধন্যবাদ।